কি করছো? মাম, তুমি যে কার জুতো পরছো? দাদার জুতো? তাই? তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি ঘুরছো? মা, আসো এদিকে। তুমি দুষ্ট হয়ে গিয়েছো না? রোদের মধ্যে ঘুরছো? এই, এদিকে আসো। সোনা, পড়ে যাবে তো, গরম লাগছে মা, এদিকে আসো। মা, বুনুর জামা পরে আছো, জুতোটা আবার, জুতোটা কার? কার জুতো এটা? আয়, কোথায় যাচ্ছ? পাকা বুড়ি, আয় পাকা বুড়ি, খুব পাকামো নাকি? জুতা একজনের, জামা একজনের। রেখে দাও, জুতোটা রেখে দাও, রাখবে না। এমন করে হেঁটে যাবে? এরকম জুতো লাগবে তোমার? জামাটা খোলো তো, জামাটা খোলো। জামাও খুলবা না? তা বুনুর জামা তো। কালকে থেকে পরে আছো জামাটা।